বন্দুকের গুলি মিস হতে পারে, কামানের গুলি মিস হতে পারে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে এই দোয়া মিস হতে পারে না। আমার বাবার বয়সী যারা সামনে আছেন, এই সন্তানের জন্য একটু দোয়া করা যাবে না? আল্লাহ যেন আমার কণ্ঠের ভিতরে বরকত দান করেন, আমরা সকলে বলে আমিন। তাফসীর মাহফিল শোনেন, মজা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, আমি এই কোরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তোমরা তা দেখতে আল্লাহর ভয় নত হয়ে বিদীর্ণ হয়ে গিয়েছে। আমি এ সমস্ত দৃষ্টান্ত মানুষের জন্য দিয়েছি। ওয়াতিলকাল আমসাল নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি এ সমস্ত দৃষ্টান্ত মানুষের জন্য দিয়েছি যাতে মানুষ চিন্তা করে যে 11 বছরের একটা বাচ্চা এ 30 পারা কোরআন, এ ও আব্বা বাজান কথা বলে, থাক থাক, দাবত দেন দাবত দেন, ওরা বসে আছে, ওরা ভালো, চুপি চাপি ইশারায় কথা বলো। বোবারা যেমন ইশারায় কথা বলে, আজকের মতো তোমরা বোবা, কোরআনের মঞ্চে কথা বলবেন না। আমার কলিজার যুবকেরা আপনারা দাঁড়ায় আছেন কেন? আপনার ভিতরে না বলতে ওয়াজে জোর হচ্ছে না, কারণ আমরা বক্তা হলাম মেশিন আর আপনারা হলেন তেল। বক্তারা কি, আপনারা কি? মেশিনে তেল যদি না দেওয়া হয় মেশিন কি চলে? তা বক্তা নামক মেশিনও লাগবে, শ্রোতা নামক তেলও লাগবে। আর তেল যদি মেশিনে না দিয়ে বাহিরে থাকে তাহলে কি মেশিন চলবে? তা আপনারা বসে পড়েন, আসুন কোরআনের ময়দানে, আল্লাহ বরকত দেবে। যুবকেরা তোমাদের জন্য দোয়া করব, অন্তত এই দোয়া তো করব তোমরা যাতে একজন ভালো মানুষ হতে পারো, ভালো চাকরিজীবী হতে পারো, ভালো একটা বউ যাতে তোমরা পাও। আসো আসো, এখনো আসে না, দাঁড়ায় থাকে। আরে আসুন না, লিল্লাহি তাকবীর। যুবক ভাই বসে পড়ুন। হ্যাঁ, পায়ে কেস পরাও, খোলা যাবে না? খুলে ফেলান, খুলে ফেলান, আল্লাহ ভরসা, খুলে ফেলান। একবার বসে পড়ুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যুবকগুলো তাগড়া যুবক, হ্যাঁ চলে যাবা না, তোমার লাইন খারাপ, তুমি পলান দেবা, তুমি চলে যায় না জানি, তুমি কিন্তু ওয়াদা করেছো, চলে যদি যাও তাহলে কিন্তু কালা বউ ভাবা, সুন্দর বউ ভাবা না। যাও, তোমার এই অগ্নি পরীক্ষা তোমাদের এই চারজনের, আমি একটু পরেই খুঁজবো। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমি। আমার মোংলাবাসী যুবকেরা খুব ভালো, আলহামদুলিল্লাহ। একটু ঘোরাফেরা করছে, কারণ এখন মাহফিলে অনেকে একটু পরে বসে, একটু ঘোরাফেরা করে। আলহামদুলিল্লাহ অনেক ঘুরেছেন, এখন চলে আসুন। বাজান আমার লক্ষ্য করেন, এ বাজান, কোরআনের ওজন সহ্য করার ক্ষমতা কারোর আছে নাকি? রহস্যটা কি? 11 বছরের একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, 11 বছরের একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, 30 পারা কোরআন মুখস্থ করে নিয়া, এই স্টেজে হাঁটাহাঁটি করেন না ভাই, ঘট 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 করে আমার স্বচ্ছ সমস্যা হচ্ছে। 11 বছরের একটা বাচ্চা, এই যে আপনাদের পাশে যে মাদ্রাসা আছে, এই কোরআন মুখস্থ করে মাথার ভিতরে নিয়ে হেঁটে বেড়ায়, কোন ওজন অনুভব তাদেরকে অনুভব হয় নাকি? তারা বলে নাকি বাজান, তারা বলে নাকি ও আব্বা ও আম্মা, এই কোরআনের ওজন সহ্য করতে পারি না। এর একটা রহস্য আছে। রহস্যটা হলো রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ও আমার বান্দা, আমি কি তোমাদের রব হতে পেরেছি? আমি কি তোমাদের প্রভু হতে পেরেছি? আমরা বলেছিলাম বালা, আল্লাহু আকবার, ও আমাদের প্রভু, আমাদের আল্লাহ, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের প্রভু। কি কয়, কি কয়? আল্লাহ বলছে, বান্দা তোমরা আমাকে প্রভু বলে মেনে নিয়েছ, তোমরা আমাকে রব বলে মনে নিয়েছ। বান্দা শুনে নাও, আমি তোমাদের মাথার ব্রেনের ভিতরে এত জায়গা করে দিলাম রে বান্দা, আমার আমানত, আমার ভাষা 30 পারা কোরআন মুখস্থ করে পৃথিবীর জমিনের উপর দিয়া হেঁটে বেড়াবে, 100 টাকা ভার ওজন তোমাদের অনুভব হবে না। মনে করেন আপনি আপনার সন্তানকে নিয়ে বাজারে গেছেন। এবার বাজারে যাওয়ার পরে আপনি চাউল কিনলেন, ডাউল কিনলেন, তরি তরকারি কিনলেন, একটা ব্যাগ, বড় ব্যাগ, ওজন 10-12 কেজি ওজন হবে। আপনার 3 বছরের বাচ্চা বলতেছে, বাবা এই ব্যাগটা আমি বাড়ি নিয়ে যেতে চাই। বলে না অনেক সময়, আমার মাথায় উঠায় দাও। বাবা চিন্তা করছে, এই ব্যাগটা যদি আমার সন্তানের মাথায় উঠাই দিই, ও তো এটা নিতে পারবে না, পড়ে যাবে। বাবা কি করে, ব্যাগের আনটা দুইটা নিজের হাতে রাখে, আর ছেলে দুই দিকে হাত দিয়া এই রকম ভাবে ধরে। আসলে ব্যাগের ওজনটা বাবার হাতে, ছেলে কোন রকম ধরে রেখেছে, মনে করতেছে মাথায় আমি বস্তা নিয়েছি। বাড়িতে যায়, যাওয়ার পরে বলে, মা দেখো আমি বাজারের ব্যাগটা নিয়ে এসেছি। এবার স্ত্রী তাকায় দেখতেছে ব্যাগের ওজন তো আমার স্বামীর হাতে।
একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ওজনটা নিজের কুদরতি হাতে রেখেছেন। আল্লাহু আকবার। তার রাসূলের উপরে শ্রেষ্ঠ মুজিজা এ কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথে ফিরে আনার জন্য, মানুষকে বোঝানোর জন্য, মানুষকে আল্লাহর জান্নাত যাতে মানুষ পেয়ে যায় এই জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাজান আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কিছু মুজিজা ছিল যা অন্য কোন নবীর ছিল না। আমার রাসূলের হাতের ভিতরে যে পাওয়ার ছিল অন্য কোন নবীর ছিল না। আমার নবীজির চোখের ভিতরে যে পাওয়ার ছিল অন্য কোন নবীর ছিল না। আমার রাসূলের মুখের থুতুর ভিতরে যে পাওয়ার ছিল অন্য কোন নবীর ছিল না। আমার নবী এখনো রওজায় শুয়ে শুয়ে কাঁদে উম্মতের জন্য। কাল কিয়ামতের আদালতে আমার নবী উম্মতের জন্য কাঁদবে। এ আমার যুবক ভাইরা, আমরা তো সেই নবীকে মোহাব্বত করতে পারি নাই, নবীকে আমরা ভুলে গিয়েছি। নবীজিকে ভালোবেসেছেন নবীজির সাহাবীরা, নিজেদের জীবনের চাইতে আমার নবীকে সাহাবায়ে কেরাম ভালোবেসেছেন। আর আমার রহমাতাল লিল আলামিন মৃত্যুর সময় গুনাহগার উম্মতের জন্য কেঁদেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করবেন, নবীজি অসুস্থ, প্রচুর জ্বর শরীরে, ঘরের ভিতরে শুয়ে আছেন। পাশে দাঁড়িয়ে আছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলছো, ফাতেমা, কে যেন আমাকে সালাম দেয়, ঘরের ভিতরে ঢোকার জন্য অনুমতি চাই, তুমি যাও দেখো তো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজার কাছে গেল, দরজার কাছে গিয়ে যখন দরজাটা খুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, আজরাইল, ফাতেমা এখনই দরজা খুলবে, তুমি ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও। আমার রহমাতাল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, কে জানো বাহিরে আমাকে সালাম দেয়, ঘরে আসতে চায়, ফাতেমার সামনে তুমি যদি প্রকাশিত না হও আর ঘর দরজা খুলে যদি কারোরে না দেখে, আমার রসুলের কথাটা মিথ্যা হয়ে যাবে। আমার নবীর কথা মিথ্যা হোক এটা আমি আল্লাহ চাই না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজাটা খুলে দিল, অবাক হয়ে গেল, চিৎকার মেরে ডাক দিল, আব্বাজি কে ইনি? এমন ব্যক্তি তো আমি আমার হায়াতি জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, যার মাথাটা আসমানে পাটা জমিনে, কে ইনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, ইনি এমন একজন ব্যক্তি যে মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে যায়। ইনি এমন একজন ব্যক্তি যে বাবার সামনে থেকে সন্তানকে ছিনিয়ে নিয়ে যায়। ইনি এমন একজন ব্যক্তি যে সন্তানের সামনে মাকে নিয়ে যায়। ইনি আর কেউ নয়, ইনি হলেন মালাকুল মউত হযরতে আজরাইল। এ আমার যুবক ভাইরা, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। আছে নাকি? যে কোনো সময় আজরাইল সামনে হাজির হয়ে যেতে পারে। এ আমার যুবক ভাইরা, রহমাতাল লিল আলামিন যখন এই কথাগুলো বলল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বাবা আমি বুঝে গেছি আজরাইল এসেছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। ও বাবা, আমি আজরাইলকে ঘরের ভিতরে ঢোকার অনুমতি দিব না। আজরাইল যদি আপনাকে নিয়ে চলে যায়, ও বাবা আমি এই কাকে বাবা বলে ডাকবো? আমি ফাতেমার মনটা যখন খারাপ হবে, মনটা কার কাছে এসে ভালো করব? আমার হাসান হুসাইন কাকে নানা নানা বলে ডাকবে, কার সাথে খেলা করবে? আমি আজরাইলকে ঘরে ঢুকতে দিব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতেমা, তুমি আজরাইলকে ঠেকায় রাখতে পারবা না। তুমি কেন? পৃথিবীর কারোর শক্তি নাই আজরাইলকে ঠেকানোর। আজরাইল যদি ইচ্ছা করে ঘরের ভিতরে ঢুকে যেতে পারবে, তাকে আটকানোর ক্ষমতা কারোর নাই। আমি হলাম আখিরি জামানার পয়গম্বর। এই বরকতে, এই সম্মানে এখনো পর্যন্ত আজরাইল বাড়ির গেটের বাহিরে দাঁড়িয়ে আছে, আমার কাছে অনুমতি চায়। ভালোভাবে বুঝবেন আমার যুবক ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি যখন বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরে গেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের ভিতরে প্রবেশ করল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহ আমাকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন, যদি আপনার অনুমতি পাই আপনাকে নিয়ে যাব, আর যদি আপনি অনুমতি না দিন তাহলে আপনার হায়াত বাড়াই দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? কি সম্মান আমার রাসূলের ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথাগুলো বললেন, তখন নবীজি বললেন, ও ভাই আজরাইল, আমি আল্লাহর কাছে যাব কি যাব না এই সিদ্ধান্ত আমি একা নিতে পারবো না। আমি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে একটু আলোচনা করতে চাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজির হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, আজরাইল এসেছে আমাকে নেয়ার জন্য, আপনি আমাকে পরামর্শ দেন কি করা যায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। ও নবী, এই দুনিয়া ছেড়ে আপনারও একদিন যেতে হবে। আপনার শত্রু যারা, আপনাকে বিপদগামী বলতো যারা, আপনাকে জাদুকর বলতো যারা, ধর্মত্যাগী বলতো যারা, তাদেরও যেতে হবে। রহমাতাল লিল আলামিন সংকেত পেয়ে যায়, আর থাকা যাবে না এই পৃথিবীতে, চলে যেতে হবে। এ আমার মংলাবাসী যুবকেরা, নবীজি চোখ দিয়া পানি পড়ে, আমার নবী কাঁদে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীজি আপনি কাঁদেন কেন? আপনার কি আপনার মেয়ে ফাতেমার কথা মনে পড়েছে নাকি? আপনার মেয়ে ফাতেমার কথা মনে পড়ে আপনি কান্দেন নাকি নবীজি? ও রহমাতাল লিল আলামিন, আপনি কি আপনার নাতি হাসান হুসাইনের কথা চিন্তা করে কাঁদেন নাকি? আপনি কি আপনার বিবি খাদিজার কথা চিন্তা করে কাঁদতেছেন নাকি? নবীজি বলেন, না, আমি আমার স্ত্রী খাদিজার কথা চিন্তা করে কাঁদি না, আমি আমার হাসান হুসাইনের কথা চিন্তা করে কাঁদি না, আমি আমার মেয়ে ফাতিমার কথা চিন্তা করে কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের কথা চিন্তা করে। যুবক, তুমি তো নবীকে ভালোবাসতে পারো নাই। আল্লাহ রসুলের শানে আলোচনা হয়, এক ফোঁটা চোখের পানি যদি যুবক আজকে ছেড়ে দিতে পারেন, জাহান্নামের আগুন হারাম হয়ে যেতে পারে। আমার বাজান নবীজিকে ভালোবাসতে পারি নাই, কিন্তু নবী কিন্তু তার উম্মতকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, নবী আপনি কাঁদবেন না, আপনি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যখন আপনি রওজা মোবারকে শুয়ে থাকবেন, আপনার উম্মতেরা দাঁড়ায়া বসে শুয়া যে যে অবস্থায় বসে আপনার শানে দুরূদ পড়বে, আপনার শানে দুরূদ শরীফ পাঠ করবে, আপনার নামটা নিবে। ও নবী, ওই দুরূদ পৌঁছানোর জন্য এক দল ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন রেডি রেখেছেন। আপনার উম্মতেরা যখনই আপনার নাম নিবে, আপনাকে স্মরণ করবে, আপনার নামে দুরূদ পড়বে, ওই দুরূদ আপনার রওজায় পৌঁছাই দিবে। খারাপ লাগতেছে আপনাদের? হাসান ওয়াজ করব, লাভ কি? হাসানে তো রুহের খোরাক হয় না। আসুন না বাজান, এই বরকতি মজলিসটা সুন্দর করি। আমার খুব খারাপ লাগছে, পিছনে চেয়ারগুলো দেওয়ার পরামর্শ কে দিল? এখানে ভিতরে ফাঁকা, পিছনে চেয়ার নিয়ে বসে আছেন, ভালো দেখাচ্ছে না। শয়তান বসে খোঁচাচ্ছে, কারণ এই বরকতি মজলিসে শয়তান যদি সুযোগ পায় শুধু খোঁচায়। যুবক কষ্ট হয়, গরম করেছো চেয়ার, আসো না, পরিবেশটা সুন্দর করার জন্য আমি দোয়া করব। মুরব্বী থাক, যুবকরা একটু চলে আসেন, আমি খুশি হব। পরিবেশটা ভালো লাগছে না আমার, এরকম পরিবেশ ওয়াজ করতে কষ্ট লাগছে। আসুন যুবক ভাই, আপনারা একটু সুন্দর করে বসে পড়ুন না, আসুন না। লিল্লাহি তাকবীর।
রসুলের ভালোবাসা, আসুন রসুলের ভালোবাসায় ঘটনা তো শুরু করেছে। আল্লাহ রসুলের জন্য সাহাবা ইকরাম কিভাবে কেঁদেছেন, মদিনা ছেড়ে পর্যন্ত চলে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে। এই চেয়ারগুলো পিছনে ভালো হয়নি, আপনারা বসে পড়ুন। আসে না আমার যুবকেরা, আসে না, কি সুন্দর হাসি দেয়। আসো না যুবক ভাই, আসেন ভাই আসেন। লা ইলাহা, আসবেন না? ভয়ানক ব্যাপার। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বারে বারে জ্বালাও বাতি, বারে বারে জ্বালাও বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, নবীজি আপনি কাঁদবেন না, আপনার উম্মতেরা যখনই দুরূদ পাঠ করবে রওজায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দুরূদ পৌঁছাই দিবে। এজন্য নবীর ভালোবাসায় আমরা দুরূদ পড়ব, রাজি আছেন? এ যুবক ভাই রাগ করেন না, আসেন, আল্লাহর কোরআনের মাহফিলটা সুন্দর পরিবেশ করেন, আল্লাহ পাক জান্নাতে আপনাকে ভালো রাখবে। এ যুবক ভাই, রাগ করতে হয় না, শোনা, রাগ করতে হয় না, তোমরা ভিতরে বসে যাও। মুরব্বীদের চেয়ার দিবেন যাদের একটু সমস্যা আছে মাঝে। আলহামদুলিল্লাহ, আমার দিকে তাকান, রহমাতাল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কাঁদছেন, কাঁদে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, নবী আপনি এখনো কাঁদেন, তার কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জিবরাইল, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, কোরআনে আয়াত আল্লাহ নাজিল করেছে, নবী বিদায় নিলে দুনিয়ার উপরে আযাব গজব শুরু হয়ে যাবে, ধ্বংস শুরু হয়ে যাবে। আমার গুনাহগার উম্মতের জিম্মাদারিত্ব কে নিবে?
আমার গুনাহগার উম্মতের জিম্মাদারিত্ব কে নিবে রে জিব্রাইল? আমার গুনাহগার উম্মতের জিম্মাদারিত্ব যত সময় পর্যন্ত আমার আল্লাহ না নিবে, আমি আজরাইলকে অনুমতি দিব না। নারায়ে তাকবীর। এ যুবক, পুরা কপাল যুবক, আমি খুব কষ্ট পেলাম। আমি বললাম নবীর ইজ্জতে তোমরা প্যান্ডেলে বসে যাও, চেয়ার ছেড়ে দাও। কি এমন সাতার জুতা পাই দোষস বেটা তুই, তোর এমন কি শু পাই দোষ যে খোলা যাবে না, কোরআনের মাহফিলে বসা যাবে না। কালকে যদি মরে যাস তোরে কবর দেবে মাটির ভিতরে। আর কথা বলে না কেন? এখানে মুরব্বী মানুষ যারা তারা বসে আছে, তোমার বাবার বয়সী মুরব্বীরা বসে আছে। আরে বেটা, তোরে বললাম তুই কোরআনের মাহফিলে বসে যারা আগে হাইটে চলে গেলি, কপাল পোড়া যুবক পোলাপান, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমি দোয়া করি আমার ওই যুবকগুলিকে আল্লাহ কবুল করুন। আমি দোয়া করি, আমি আহ্বান জানাই, ও যুবক ভাই, কার কখন মৃত্যু হয়ে যাবে কোনো গ্যারান্টি নাই। আসো কোরআনের মাহফিলে বসো, কপাল খুলে যাবে। আমার রহমাতাল লিল আলামিন ডাক দিলেন, জিব্রাইল, আমার গুনাহগার উম্মতের কি হবে রে? আমার গুনাহগার উম্মতের জিম্মাদারিত্ব কে নিবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে হাজির হয়ে যায়। আল্লাহ পাকের কাছে গিয়ে বলে, আল্লাহ, আল্লাহ বলে, জিব্রাইল কি বলতে এসেছো আর বলা দরকার নাই, আমি আল্লাহ সব দেখতেছি। আমার বন্ধু আমার রহমাতাল লিল আলামিন আমার কাছে আসবে, তার মন খারাপ থাকবে, তার চোখে পানি থাকবে, আমি আল্লাহর কুদরতি দিলে আমার রসুলের কান্না, রসুলের চোখের পানি আমার সহ্য হয় না রে জিব্রাইল, যা যা জিব্রাইল যা, আমার রসুলকে গিয়া জানাই দে, আমার নবীকে হাসি মুখে আমার দরবারে আসতে বল, আমি তার উম্মতের, আজ থেকে আমি তার উম্মতের জিম্মাদারিত্ব নিয়ে নিলাম। নারায়ে তাকবীর। এ আমার মোংলাবাসী ভাইরা রে, নবীকে চিনো নাই? ও আমার যুবক ভাই, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, জিবরাইল, ও নবী, আপনার জন্য সুখবর, আমি আল্লাহর কাছে গিয়েছিলাম, আল্লাহ বলেছেন আজকে থেকে আপনার উম্মতের জিম্মাদারিত্ব আল্লাহ স্বয়ং হয়ে গেছে। নবীজি এবার অনুমতি দিলেন আজরাইলকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রহমাতাল লিল আলামিনের বুকের উপরে হাতটা, সিনার উপরে যখন আজরাইল হাতটা দিল, আমার রহমাতাল লিল আলামিন বলল, আজরাইল, তুমি কি আমার সিনার উপরে তুমি কি তোমার হাত দিয়েছো, নাকি উহুদ পাহাড় আমার বুকে চাপিয়ে দিয়েছো? ও আজরাইল, তুমি কি আমার গুনাহগার উম্মতকে এরকম কষ্ট দাও মৃত্যুর সময়, এই কেমন যন্ত্রণা? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নবীজি, এই পৃথিবীতে যত মানুষের জান আমি কবজ করেছি, যত মানুষকে আমি আল্লাহর কাছে নিয়েছি, সব চাইতে মোহাব্বতের সাথে, ভালোবাসায়, আদবের সাথে, সম্মানের সাথে আপনার জান কবজ করার জন্য আমি রেডি হয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিলেন জিবরাইলকে, ও জিবরাইল।